আসসালামু আলাইকুম, নাইমা থ্রি পিস গ্যালারি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা বাটিক থ্রি পিস নেবেন পাইকারি দামে, তারা আমাদের থ্রি পিসগুলো দেখতে পারেন। স্ক্রিনে আমাদের ভিডিও নাম্বারগুলো ভিডিও নাম্বার দিয়ে দিব, যাদের লাগবে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন আমাদের অসম্ভব সুন্দর সুন্দর বাটিক কালেকশন, যাদের লাগবে অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। আর এছাড়া আমাদের কাছে হচ্ছে প্রিন্টেড থ্রি পিস, জমজম এবং কালামকারি, প্যাটেল সবগুলোই আছে আমাদের কাছ থেকে। যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কল অর্ডার করুন। ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আমাদের আপনাদেরকে দিয়ে দেবে স্ক্রিনে, যাদের লাগবে দেখে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন বাটিকগুলো, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগবে এখান থেকে সবগুলো দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা সবগুলো ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অর্ডার করতে পারবেন। এগুলো এটা ইউটিউব ফেসবুক দুটোতে দেওয়া হবে। যারা যারা যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন পাইকারি দামে। আমাদের স্টক লিমিটেড, যারা নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।